হ্যালো, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য সরকার নির্বাচনের প্রাক মুহূর্তে 5% DA ঘোষণা করেছে। তার জন্য গভর্নমেন্ট বা সরকারকে ধন্যবাদ। সরকারি কর্মচারীদের 5% DA বৃদ্ধি করে যে যারা চিন্তা ভাবনা নিয়েছে এবং তা কার্যকর করেছে, সত্যিই প্রশংসনীয়। কারণ আর্থিক প্রতিকূলতার মাঝেও সরকার এইটুকু সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু সিদ্ধান্ত তখনই কার্যকরী হবে বা হওয়া উচিত ছিল যদি সব কর্মচারীরা এই 5% DA পেত। কারণ সরকার চলে কর্মচারীদের দ্বারা এবং গ্রাউন্ড লেভেল থেকে আপ টু আপার লেভেল পর্যন্ত, অর্থাৎ একজন অস্থায়ী কর্মী থেকে একদম একজন আইএএস অফিসার বা আইপিএস অফিসার পর্যন্ত সবাই, মানে সবার যোগদান বা সবার মাধ্যমেই সরকারটা পরিচালিত হয়, একটা অফিসগুলো পরিচালিত হয়। শুধু আইএএস অফিসার একটা অফিস তো পরিচালিত করতে পারবে না, বা গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী একটা অফিস পরিচালিত করতে পারবে না। একদম নিচু স্তরে অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার থেকে শুরু করে আশা কর্মী থেকে শুরু করে হোমগার্ড, SPO থেকে শুরু করে একদম pump operator, mid day meal worker, সবাই একটা সরকারকে পরিচালিত করার জন্য অংশগ্রহণ করে এবং নিজে 100% দেয়। কিন্তু দুঃখজনক বিষয় এটা তখন হয়ে দাঁড়ায় যখন সবাই সমান হারে DA পায় না বা DA পায়ই না। DA একটা অংশ সবাই DA পাচ্ছে, যারা স্যালারি অলরেডি বৃদ্ধি বেশি আছে তারা অলরেডি 5% DA পেয়ে গেছে, আর যারা স্যালারি কম, স্যালারি অনেকটা ন্যূনতম, মানে দৈনিক দিন যে জীবন জীবিকা চালাতে কষ্ট হচ্ছে, তারাই সেই 5% DA থেকে বঞ্চিত হচ্ছে। যদিও সেন্ট্রালে সেটা 50% DA total, এখন ত্রিপুরাতে মাত্র 25%, সেন্ট্রাল সাথে ত্রিপুরা 25%-এর ব্যবধান। তারপরও সরকার প্রতিকূলতার মাধ্যমে যে আর্থিক অবস্থা আছে, সেই আর্থিক অবস্থা প্রতিকূলতার মাধ্যমে ও 25%, আপ টু 25% পর্যন্ত দিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং কার্যকর করেছে, তার জন্য সরকারকে ধন্যবাদ। কিন্তু এখন আছি DA যে ঘোষণা করেছে, DA ঘোষণা করে যে নোটিফিকেশনটা দিয়েছিল, এখানে বলা হয়েছিল enhancement of remuneration wages fixed pay employee এবং রেগুলার পে এমপ্লয়ি সবার জন্য এখানে DA বৃদ্ধি করা হয়েছে। তো সবাই কি সেই ডিএটা পেয়েছে কিনা তা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো, কেনই বা পায়নি বা নির্বাচনের পরে, নির্বাচন আচরণবিধি পরে তারা কি ডিএর একটু অংশ পাবে, একটু প্রসাদ কি তারা পাবে, নাকি সবসময় রেগুলার কর্মচারীরা বেনিফিট পেয়ে যাবে কিন্তু অস্থায়ী কর্মচারীরা বেনিফিট পাবে না। এখানে যে অর্ডারটা বেরিয়েছিল ডিআরডব্লিউ গ্রুপ সি, অর্থাৎ বিভিন্ন দপ্তর যে ডিআরডব্লিউ পোস্টে আছে, ডেইলি রেটেড ওয়ার্কার যারা আছে তারা গ্রুপ সি হোক, টেকনিক্যাল হোক, গ্রুপ ডি হোক, তারপর মান্থলি রেটেড ওয়ার্কার যারা আছে বা পার্ট টাইম ওয়ার্কার বা পার্ট টাইম ওয়ার্কার বা ভিলেজ চৌকিদার, স্কুল মাদার, তাদের জন্য কিন্তু DA বৃদ্ধি পাওয়ার ফলে সামান্য তাদের স্যালারি বা রেমুনারেশন কিন্তু বৃদ্ধি করা হয়েছে, ওয়েজেস বৃদ্ধি করা হয়েছে। এরপর যারা আছে তোমাদের পুরোহিত যারা আছে, আধিকারিক যারা আছে, কুক যারা আছে, পূজারি যারা আছে, গার্ড, সিঙ্গার, মালি, সুইপার, গার্ডেনার, তারাও কিন্তু ডিএর পরিমাণ কিছুটা বৃদ্ধি করা হয়েছে। তবে তাদের ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল থাকতে হবে। তারপর তোমার literacy teacher, part time instructor, community health guide, তারাও কিন্তু ডিএর পরিমাণ দিয়ে দেওয়াতে তাদের ডিএর পরিমাণ কিছুটা বৃদ্ধি পেয়েছে, ফিক্সড পে এমপ্লয়িদেরও পেয়েছে। কিন্তু সমস্যা হলো কিছু কিছু দপ্তর নয়, ম্যাক্সিমাম যে ছোটখাটো পোস্টে যারা কাজ করে তাদের ডিএ পরিমাণ বৃদ্ধি পায়নি। এর মধ্যে এন একটা অর্ডার দেওয়া ছিল 6 নম্বর পোস্টে, subject to ability of generation of resources, other PSU and autonomous bodies undertake decision of the providing aforesaid installment of dearness allowance to its employee effect from 1/1/2024। বলা হয়েছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে অন্য যে পিএসইউ গুলো আছে, অন্য অন্য পিএসইউ বলতে তোমরা কি বুঝো? জুট মিল বুঝো, ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন বিদ্যুৎ দপ্তর বুঝো, টিআরটিসি বুঝো, ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন বলো, ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন বলো, এই ধরনের যে আছে, টিআইডিসি বলো বা টিএফসি বলো বা টিআরটিসি বলো, এই ধরনের যে আলাদা কর্পোরেশন গুলো আছে, পূর্বাশা বলো, সেই কর্পোরেশন গুলা কিন্তু ডিএ তখনই দিতে পারবে যদি তাদের কাছে ফান্ড অ্যাভেলেবেল থাকে। তাই অবশ্যই কোশ্চেন জাগে, তাদের কাছে ফান্ড অ্যাভেলেবিলিটি না থাকাতে বিদ্যুৎ দপ্তর, টিআরটিসি তার মধ্যেও কিন্তু যে অর্গানাইজেশন গুলো আছে বা জুট মিল, তারা কিন্তু ডিএ পায়নি। একটা পার্ট গেল, এগুলা ছিল মোটামুটি রেগুলার স্কেলের কর্মচারী, কিন্তু কর্পোরেশন হওয়াতে তারা কিন্তু ডিএর পার্ট পায়নি। পাইবে, হয়তো পাবে, নির্বাচনের পর হয়তো পাবে, কিন্তু কনফার্ম কিছু বলা যাচ্ছে না। এরপর আসছি আমরা বাকি যে কর্মচারীরা আছে, যারা প্রথম সারির সৈনিক বলি আমরা সবাই সবসময় তাদের পাশে ছিলাম এবং আছি। অনারিয়ার মধ্যে Anganwari ওয়ার্কার, আশা কর্মচারী, mid day meal worker, pump operator, SPO, home guard, তাদের কি ডিএ বাড়ানো হয়েছে? এই যে নোটিফিকেশনটা ছিল, নোটিফিকেশনে কোনোখানে বলা নেই যে অঙ্গনওয়াড়ি কর্মচারীদের বেতন বাড়ানো হবে, অঙ্গনওয়াড়ি হেল্পারদের বেতন বাড়ানো হবে, আশা কর্মচারীদের বেতন বাড়ানো হবে, তারপরে তোমাদের মিড ডে মিল ওয়ার্কারের বেতন বাড়ানো হবে, এরপরে তোমাদের বাকি যে আধিকারিকরা আছে, যারা ক্যাজুয়াল ওয়ার্কার আছে বা টেম্পোরারি লেবার আছে, তাদের বেতন বৃদ্ধি করা হবে কিনা, হোমগার্ড বা এসপিওদের বেতন বৃদ্ধি করা হবে কিনা, সেই বিষয়ে কিন্তু কোনো এখানে একটা শব্দ কওয়া নেই এই ডিয়ারনেস অ্যালাউন্স। তাহলে কি তারা কি স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি না? তারা কি ত্রিপুরা সরকারের আন্ডারে পরিচালিত নয়? তারা কি ত্রিপুরা সরকারকে পরিচালিত করে বা ত্রিপুরাকে সামনের সাথে এগিয়ে জন্য কাজ করে না? মিড ডে মিল ওয়ার্কাররা কি কাজ করে, আশা কর্মচারী কি কাজ করে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা কি কাজ করে, তোমরা সবাই জানো। তারপর আরো যারা আছে কন্ট্রাকচুয়াল সর্বশিক্ষা অভিযানের কিছু শিক্ষক আছে যারা সর্বশিক্ষায় চাকরি করে বা সমগ্র শিক্ষায় চাকরি করে, তারা কি সেই ডিএটা পেয়েছে? পায়নি তো। এখন কোশ্চেন হলো, তারা লাস্ট ডিএ পেয়েছিল যেমন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার 2023 সালে যখন গভর্নমেন্ট, সরি 2022 সালের শেষের দিকে যখন সরকার বিধানসভা নির্বাচনের ঠিক প্রাককালে ত্রিপুরা গভর্নমেন্ট এমপ্লয়ির জন্য 12% ডিএ ডিক্লেয়ার করেছিল, তখন কিন্তু ত্রিপুরা সরকারের আন্ডারে পরিচালিত তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তাদের স্যালারি কিন্তু 500 টাকা বৃদ্ধি করা হয়েছিল। 500 টাকা বৃদ্ধি করে তাদের স্যালারি মিনিমাম বলা হয়েছিল 8,000 টাকা দেওয়ার জন্য। এবং অঙ্গনওয়াড়ির যে হেল্পার আছে তাদের বেতন 700 টাকা বৃদ্ধি করা হয়েছিল, বলা হয়েছিল ম্যাক্সিমাম তাদের বেতন মিনিমাম তাদের বেতন 5,000 টাকা দেওয়া হয়। অর্থাৎ 2023 সালে যখন লাস্ট গভর্নমেন্ট ডিএ ডিক্লেয়ার করেছিল তখন কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পারদের বেতন কিছুটা বৃদ্ধি করেছিল, কিন্তু বর্তমান সময়ে কিন্তু বৃদ্ধি করা হয়নি। তারপর আমরা আরো যে মান্থলি পেনশন যে আছে অঙ্গনওয়াড়ি তোমাদের হোমগার্ডের মান্থলি পেনশনে কিন্তু তখন 750 টাকা থেকে 2,500 টাকা করা হয়েছিল, কিন্তু বর্তমান সময়ে কিন্তু করা হয়নি। তাছাড়া হোমগার্ড কর্মচারীদের বেতন 18,140 ছিল, এটা 19,140, অর্থাৎ 1,000 টাকা হোমগার্ড কর্মচারীদের বেতন বাড়ানো হয় যখন আগে দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমান সময়ে যে দিয়ে দেওয়া হয়েছে তাতে কিন্তু তাদের বেতন কিন্তু বাড়ানো হয়নি। আশা ওয়ার্কার ত্রিপুরাতে অনারিয়াম, যেটা 7,767টা আশা ওয়ার্কার অনারিয়াম ছিল ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে, তাদের স্যালারি কিন্তু 1,000 টাকা বাড়ানো হয়েছে। এরপরে এডিশনাল যে ইমপ্লিমেন্টটা হবে বা ফান্ড লাগবে তারও কিন্তু ব্যবস্থা করা হয়েছিল। তারপর মিড ডে মিল ওয়ার্কার যারা আছে, মিড ডে মিল ওয়ার্কার তাদের বেতন 1,500 ছিল, সেটা বাড়িয়ে 2,500 টাকা পার মান্থ করা হয়েছিল। মিড ডে মিল ওয়ার্কার বলতে বিভিন্ন স্কুলে যে মিড ডে মিলের কাজ করে তাদের কথা কেন বলা হচ্ছে। তারপরেও কিন্তু এবারে কিন্তু বাড়ানো হয়নি। এরপরে যেমন আরো আছে ডিডাব্লিউএস অফিসের আন্ডারে পাম্প অপারেটর আছে, তারপরে remover plant pump operator DWS panchayat অফিসের আন্ডার, সরি ডিডাব্লিউএস অফিসের আন্ডারে যে পাম্প অপারেটর আছে তাদের বেতন কিন্তু 4,710 থেকে বাড়িয়ে 7,010 করা হয়, মানে 2,300 টাকা হাইক করা হয়। এবং বাকি যে পঞ্চায়েত ডিপার্টমেন্টে আছে তারা 5,110 থেকে 7,700 করা হয়, 2,490 টাকা তাদের স্যালারি কিন্তু বৃদ্ধি করা হয়। কিন্তু এখানে টোটাল 2,434 জন পাম্প অপারেটর আছে ডিডাব্লিউ ডিপার্টমেন্টে, আর 1,751 জন রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে পাম্প অপারেটর আছে। তাদের বেতন কিন্তু এখানে বৃদ্ধি করা হয়েছিল যখন গভর্নমেন্ট 20% ডিএ ডিক্লেয়ার করেছিল, সরি 12% ডিএ ডিক্লেয়ার করেছিল লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে। অর্থাৎ 2022-23-এ যে ডিএ ডিক্লেয়ার করা হয়েছে সেই ডিএতে কন্টিনজেন্ট ওয়ার্কার থেকে শুরু করে আমাদের যে প্রথম সারির শ্রমিক আছে, হোমগার্ড কর্মচারী, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা, অঙ্গনওয়াড়ি আশাকর্মী, pump operator, mid day meal worker, তাদের বেতন কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এখন বৃদ্ধি করা হয়নি। এখন তারা কি সরকার পরিচালনায় অংশগ্রহণ করে না, বা তাদের কি সরকার পরিচালনার তাদের কোনো ভূমিকা নেই, সব কি অন্য কর্মচারী চালাচ্ছে? তাহলে তারা কি করছে? যেমন ধরো এসপির বেতন বিষয়ে আছি, এসপির বেতন তো আমরা দেখছি বৃদ্ধি হয়েছে কিনা কোনো রকম। এসপির বেতন 2 সেপ্টেম্বর 2022 সালে এসপির বেতন 6,156 থেকে 7,039 টাকা 49 টাকা করা হয়েছিল। এসপির বেতন বৃদ্ধি করা হয়েছিল, সরকার যখন ডিএ ডিক্লেয়ার করেছিল তার ঠিক 2 মাস আগে এসপির বেতন বৃদ্ধি করেছিল এখানে। কিন্তু SPO যারা ড্রাইভার আছে তাদের বেতন 9,000 টাকা করা হয়। 266 জন SPO driver আছে আর 3,911 জন SPO workers মানে স্পেশাল পুলিশ অফিসার আছে, তাদের বেতন কিন্তু তখন কিছুটা বৃদ্ধি করা হয়েছিল। কিন্তু বর্তমান যে 5% DA দেওয়া হয়েছে তখন কিন্তু তাদের বেতন বাড়ানো হয়নি। SPO কারা? SPO হলো প্রথম শ্রেণীর শ্রমিক, অর্থাৎ আমাদের দেশে আইন শৃঙ্খলা, আইন ব্যবস্থা, হোম ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্টকে ঠিকঠাকভাবে চালিয়ে নেওয়ার জন্য, সবাই যাতে শান্তিভাবে ঘুমোতে পারে, শান্তিভাবে চলতে ফিরতে পারে, তারা একদম গ্রাউন্ড লেভেলে ত্রিপুরা পুলিশকে সহায়তা করে আছে SPO home guard কর্মচারীরা। একদম গ্রাউন্ড লেভেলে SPO একদম কনস্টেবল মতো কাজ করে, কিন্তু গ্রাউন্ড লেভেলে কাজ করে। তারা কিন্তু তাদের ডিউটি খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে, কিন্তু বেতন মাত্র 7,000 টাকা হলেও তারা কিন্তু ডিউটি ঠিক 15, 20, 25 হাজার টাকার কর্মচারীদের মতোই ডিউটি করছে। মানে তারা সত্য নিষ্ঠাভাবে ডিউটি চালিয়ে যাচ্ছে আমাদের শান্তিপূর্ণ আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তাহলে তাদের প্রথম সারির সৈনিক বলা যেতে পারে, কারণ তারা ছাড়া তো আমাদের দেশে আইন শৃঙ্খলা, আমাদের রাজ্যে আইন শৃঙ্খলা ঠিকঠাক চলবে না, কিন্তু বঞ্চিত হচ্ছে তারাই। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আমাদের বাচ্চাদের, শিশুদের প্রথম যে চাবিকাঠি, প্রথম যে পড়াশোনা করার প্রথম যে মানদণ্ড হয়, শুরু হয়, সেটা অঙ্গনওয়াড়ি লেভেলে শুরু হয়। সেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা আমাদের ছেলে মেয়ে বা আমাদের বাচ্চাদের যারা মানুষ করে তোলে, যারা ছোটবেলা থেকে তাদের গাইড করে তাদের মানে প্রাইমারি সেকশনে ওঠার আগ পর্যন্ত তাদের প্রপারলি পড়াশোনার দায়িত্ব নেয় এবং তাদের মানে ভবিষ্যতে যে ভবিষ্যতের যে মেরুদণ্ড তার ঠিকঠাক রাখার জন্য যে ছোটবেলায় যে বাল্য শিক্ষাটা ঠিকঠাক পরিচালিত করে, সেই অঙ্গনওয়াড়ি কর্মচারী কিন্তু বেতন বৃদ্ধি করা হয়নি 5% DA এর ফলে। তারা কিন্তু আমরা বলতে পারি প্রথম সারির সৈনিক আমাদের ত্রিপুরা রাজ্যে, কারণ তারা আমাদের ছোট বাচ্চাদের মানে আমাদের ছোটবেলা থেকে, ছোটবেলার প্রথম যে পড়াশোনাটা তাদের হাত ধরেই হয়। আশা কর্মী আমাদের বাড়িতে অসুস্থ যারা আছে, বাচ্চারা আছে, বিভিন্ন টিকার প্রয়োজন পড়ে, এরপরে তোমাদের এই গর্ভবতী মহিলারা যা আছে আমাদের ত্রিপুরা রাজ্যে, গর্ভবতী মহিলারা একদম 1 মাস থেকে শুরু করে একদম বাচ্চার আগ পর্যন্ত তাদের যে সেবা শুশ্রূষা, তাদের হেলথ বা তাদের যে রূপ বা অন্যান্য চিকিৎসার জন্য বিভিন্ন টিকা বা তাদের হসপিটাল নিয়ে যাওয়া, তাদের ঠিকঠাক পরিষেবা দেওয়া, তাদের গাইডলাইন্স দেওয়া, কারণ তারা তো মা, ভবিষ্যতে তাদের মা হতে চলেছে, তাই তাদের সেই দায়িত্বটা কে পালন করে? আশাকর্মী পালন করে। এবং তাদের সেই দায়িত্ব শুধু নয়, তাদের সেই বাচ্চা বা ছোট ছেলে মেয়ে তাদের টিকাকরণের দায়িত্ব আশাকর্মীরা ঠিকঠাকভাবে পালন করা আছে। তাহলে তারা প্রথম শ্রেণীর শ্রেণী, তাদের বেতন কিন্তু এখানে বৃদ্ধি করা হয়নি। বিদ্যুৎ দপ্তরে কারেন্ট ছাড়া 10 মিনিট 5 মিনিট থাকলে আমরা হেঁচেই পড়ে যাই, কারেন্ট নেই, পাওয়ার নেই, পাওয়ার নেই, পাওয়ার ছাড়া কিভাবে চলবে? পাওয়ার তো থাকবে, পাওয়ার থাকতে হবে। বিদ্যুৎ ছাড়া তো একটা রাজ্য, একটা দেশ, একটা ঘর চলতে পারে না। কতক্ষণ তুমি বিদ্যুৎ ছাড়া থাকতে পারবে? কিন্তু যারা তোমাকে বিদ্যুৎ পরিষেবাটা দিনরাত কেটে দিয়ে যাচ্ছে, ইদানিং আমরা শুনতে পাচ্ছি যে আমাদের শান্তিবাজার বগাফার আন্ডারে একজন স্টাফ, বেলুনিয়ার একজন স্টাফ কি করেছে, মারা গেছে অ্যাক্সিডেন্টলি। আমরা শুনতে পেয়েছি বিশালগড় মধুপুর এরিয়াতে একজন স্টাফ, দুজন স্টাফ অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন ক্যাজুয়াল ওয়ার্কার অ্যাক্সিডেন্ট হয়েছে শান্তিপাড়া বগাফাতে। মানে প্রথম সারির শ্রমিক যারা পাওয়ারকে ঠিকঠাক তোমাদের কাছে নিয়ে আসছে, সে পাওয়ার ডিপার্টমেন্টের যে কর্মচারীরা তারা কিন্তু ডিএ পায়নি। হয়তো নির্বাচন পরে পাবে, কিন্তু গ্যারান্টিটা কে নেবে নির্বাচন পরে পাবে না না পাবে? অন্য যেহেতু সবাই পেয়েছে তারাও তো পাওয়ার কথা ছিল। তারপর যেমন পাম্প অপারেটর আছে, পাম্প অপারেটর আছে, পাম্প অপারেটর প্রত্যেক দিনই জলের প্রয়োজন, জল ছাড়া তো একটা দেশ বা একটা ঘর চলতে পারে না। তাই সেই জল যারা আমাদের হাতে পৌঁছে দেয়, আমাদের নাগালের কাছে পৌঁছে দেয়, সেই পাম্প অপারেটরে কিন্তু ডিএ পায়নি। মিড ডে মিল ওয়ার্কার যারা আমরা ছেলেমেয়েরা সবাই গভর্নমেন্ট স্কুলে যাদের পাঠাই 6 to 8, একদিক দিয়ে প্রাইমারি সেকশন 1 to 5 পর্যন্ত, তাদের তো রান্নার দায়িত্ব কে নেয়? মিড ডে মিল ওয়ার্কার। অর্থাৎ তাদের খাওয়ার বা পুষ্টির যে দায়িত্ব মিড ডে মিল ওয়ার্কাররা নেই, তাদের বেতনও কিন্তু ডিএর ফলে বৃদ্ধি করা হয়নি। বেতন কাদের বৃদ্ধি পেয়েছে? যাদের 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ টাকা যাদের অলরেডি বেতন, তাদের বেতন আরো বাড়ানো হয়েছে। আর যাদের বেতন 5,000, 6,000, 7,000, 8,000 টাকা, একজন ডেলি লেবারও ডেলি যদি ঠিকঠাক ভাবে কাজ করে, ঠিকঠাকভাবে কাজ করে মাসে 10 থেকে 12,000 টাকা রোজগার করতে পারে যদি ঠিকঠাকভাবে কাজ করে। আর সেখানে SPO, Anganwari worker যারা সরকারের প্রথম সারির শ্রেণী আশাকর্মী, তাদের বেতন কত? আশাকর্মী তো আরো কম, 3,000, 4,000, তারপর মিডিয়াম ওয়ার্কার 2,500, 6,000, 7,000, এই ধরনের বেতন দিয়ে তাদের কিন্তু সংসার প্রতিপালিত করতে হচ্ছে। মানে জীবন জীবিকা নির্বাহে তাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। তাদের যদি ডিএটা দেওয়া হতো তাহলে হয়তো ত্রিপুরার জনগণরা বা মানে সমাজে একটু ভালো মেসেজ যেত, কিন্তু তাদের ডিএ দেওয়া হয়নি, তাদের ডিএর পরিমাণ বাড়ানো হয়নি, বাড়ানো হয়েছে অন্যান্য কর্মচারীদের, যদিও সেই পার্সেন্টেজটা অনেক কম। তবে আশা রাখছি নির্বাচনের ঠিক পরে হয়তো তাদের বেতনও বৃদ্ধি করা হবে। বিশেষ করে বিদ্যুৎ দপ্তর কর্মচারীরা আশা করছি নির্বাচনের পরে তোমরা সবাই ডিএ পেয়ে যাবে। আশা করছি এসপিওরা যেহেতু তোমরা একটা কেস হয়েছে হাইকোর্টে, তোমরা সেই কেস জিতেছো, তাই তোমাদের বেতনও খুব ভালো সংখ্যক পরিমাণ বৃদ্ধি করা হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পাররা হয়তো নতুন একটা সংগঠন করেছো তোমরা, সংগঠনের তোমরা দাবি দাওয়া আছে, তোমাদের একটা ভবিষ্যতের পরিকল্পনা আছে, তোমরা ঠিকঠাকভাবে ঠিকঠাক গতিতে চলো, আর তোমাদের যে দাবি দেওয়াটা ঠিকঠাকভাবে পরিচালিত করো, হয়তো তোমাদের বেতনও বৃদ্ধি করা হতে পারে। আশাকর্মী বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের উদ্দেশ্য বলছি। তবে একটা জিনিস খুব ভালো লাগে, তাদের স্যালারি কম হলেও তাদের পরিষেবা কিন্তু খুব ভালো। তারা রাজ্য বা দেশকে খুব সুন্দরভাবে সামনের সারিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের ছেলে মেয়েদের দায়িত্ব কে নিয়েছে? অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। আমাদের বাড়ির যে গর্ভবতী মায়েরা আছে, বোনেরা আছে, তাদের দায়িত্ব কে নিয়েছে? অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা আশাকর্মী। আমাদের যে বাড়ির day to day daily power লাগবে, তাদের দায়িত্ব কে নিয়েছে? বিদ্যুৎ দপ্তর। আমাদের জল লাগবে, তাদের দায়িত্ব কে নিয়েছে? পাম্প অপারেটররা। আমাদের নিরাপত্তা লাগবে, আমাদের মা বোন, আমাদের সমাজের, আমাদের এই সমাজের যে পরিকাঠামো তা ঠিকঠাক পরিচালনার জন্য নিরাপত্তার প্রয়োজন পড়বে, সেই নিরাপত্তার দায়িত্ব নিয়েছে SPO, হোমগার্ডরা। মানে খুব ভালো লাগে, তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পরিচালনা করছে। তবে আরেকটু ভালো লাগতো তাদের স্যালারিটাও যদি সেইভাবে বৃদ্ধি করা হতো, তারাও যদি ডিএর পরিমাণ কিছু পেত। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube.